দুর্গাপুরে ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে বহিরাগতদের বিরুদ্ধে। দুর্গাপুরের শোভাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের ওই ছাত্রী ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। শুক্রবার রাতে ওই তরুণী তারই ক্লাসমেটের সঙ্গে খাবার খেতে বেরিয়েছিলেন। অভিযোগ, ফেরার পথে কয়েকজন যুবক তাদের পথ আটকায়, কেড়ে নেওয়া হয় তরুণীর মোবাইল। এরপর টেনে হিঁচড়ে জঙ্গলে নিয়ে যাওয়া হয়। সেখানেই তার উপর নির্যাতন চালানো হয়। মেরে ফেলার হুমকি দিলে তরুণীর সঙ্গে থাকা ওই যুবক ওখান থেকে পালিয়ে যায়। পরে অবশ্য ওই যুবকই তরুণীকে উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। যদিও ওই যুবকের দাবি খতিয়ে দেখার জন্য তাকে আটক করে জেরা করে পুলিশ। ইতিমধ্যে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি অভিষেক গুপ্ত বলেছেন, তদন্ত চলছে, পুলিশের কাছে নতুন তথ্য এলে জানানো হবে। অন্য ছাত্রছাত্রীদের কাছ থেকে ঘটনার কথা জানতে পেরে শনিবার সকালে ওড়িশা থেকে দুর্গাপুরে এসেছেন নির্যাতিতার বাবা মা এবং পরিবারের সদস্যরা। নির্যাতিতার বাবা জানিয়েছেন, তার মেয়ে এখানে নিরাপদ নন, দোষীদের কড়া শাস্তির দাবি তুলেছেন।
এমবিবিএস পড়ছে Durgapur I Q city medical college second year. ঘটনা সম্ভবত এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে ওয়াশওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে আপনার গেট গেট কাছে। তারপরে ও কি দুজন না তিনজন, যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে। আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, চাপা তো চেষ্টাই করছে ওরা, বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত। আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই যা দেখলাম এখানে।
उसका दोस्त बोला कि वो खाने के लिए चलो बाहर जाएंगे, तो वो लड़की आए थे खाने के लिए, तो वो लड़का बोला कि चलो थोड़ा गेट के बाहर घूमने चलेंगे। तो घूमने जाए गए थे बाहर, गेट के बाहर वो लड़का तीन लोग आके पीछा किया, तो वो लड़का जो साथ ले गया था वो जंगल की तरफ भागा, तो मेरा लड़की भी इसके पीछे भागा, वो लड़का गायब हो गया, कहाँ छुप गया। मेरा लड़की को वो अकेला देख के वो तीन लोग ले गए और दो लोग आगे जंगल में ले गए, और एक लोग उसके साथ गंदा काम किया और उसका मोबाइल छीन लिया। बोला कि सुबह तीन सुबह सुबह तीन हजार रुपया देगा तो मोबाइल दूंगा, नहीं तो नहीं दूंगा, चिल्लाएंगे तो मार दूंगा जान से।